আপনি 2025 সালের জন্য ডিজিটাল ফরম্যাটে ছেলেদের কিছু ইসলামিক নাম এবং তাদের অর্থ জানতে চেয়েছেন। নিচে কিছু সুন্দর ইসলামিক নাম অর্থসহ দেওয়া হলো। আধুনিক ও অর্থপূর্ণ ইসলামিক নাম। আয়ান, এর অর্থ হল আল্লাহর উপহার বা ভাগ্যবান। এটি একটি জনপ্রিয় নাম যা আধুনিক সময়ে বেশ ব্যবহৃত হচ্ছে। আদিয়ান, এর অর্থ ধার্মিক বা ধার্মিকদের দলপতি। যারা ধর্মীয় মূল্যবোধকে গুরুত্ব দেন, তাদের জন্য এই নামটি উপযুক্ত। আহনাফ, এর অর্থ সঠিক পথে পরিচালনাকারী বা ধার্মিক। এই নামটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের উপাধি হিসেবেও ব্যবহৃত হতো। আরহাম, এই নামটির অর্থ সবচেয়ে দয়ালু বা করুণাময়। এটি আল্লাহর একটি গুণবাচক নাম যা শিশুদের জন্য অত্যন্ত শুভ। রাইয়ান, জান্নাতের একটি দরজার নাম। এর অর্থ যারা রোজা রাখে তাদের জন্য। নামটি মুসলিম বিশ্বে খুবই প্রচলিত এবং এর একটি বিশেষ মর্যাদা রয়েছে। শাহরিয়ার, এই নামটির অর্থ রাজা বা শহরের শাসক। এটি একটি ফার্সি নাম যা মুসলিম সংস্কৃতিতে বহুল প্রচলিত। ইহান, এর অর্থ পূর্ণ চাঁদ বা মহৎ। এটি একটি সংক্ষিপ্ত ও শ্রুতিমধুর নাম। জিসান, এর অর্থ শক্তিশালী বা উচ্চ পদমর্যাদার অধিকারী। এই নামটি আধুনিক যুগে জনপ্রিয়তা লাভ করছে। এই নামগুলো যেমন শ্রুতিমধুর, তেমনি এদের অর্থ গভীর ও তাৎপর্যপূর্ণ। আপনার পছন্দ অনুযায়ী আপনি এই নামগুলোর থেকে বেছে নিতে পারেন।